আমার জেলা হচ্ছে লক্ষ্মীপুর জেলা। চুল পড়া কমতেছে, নতুন চুল গজাইতেছে, এখন মোটামুটি ভালোর দিকে আছি। ভালো লাগছে আপনাদের সার্ভিসটা।
আসসালামু আলাইকুম, hair treat hair transplant centre থেকে ডাক্তার জাকারিয়া বলছি। আমাদের সামনে একজন পেশেন্ট আছেন যিনি আজকে মনে হয় 5টা সেশন PRP নিয়েছেন।
হ্যাঁ,
তো আমরা একটু তার মুখ থেকে শুনবো যে তার চুল পড়ার যে কন্ডিশন ছিল বা নতুন চুল গজানোর কি কন্ডিশন এখন।
আমার এখন চুল পড়া কমতেছে, নতুন চুল গজাইতেছে, এখন মোটামুটি ভালোর দিকে আছি।
গুড। তো এখন ওনার কিন্তু 5টা সেশন হয়েছে, আমরা হয়তো আরও 2-1টা সেশন ওনাকে কন্টিনিউ করব। দেন আপনাদের যেটা করতে হবে, PRP নিয়ে চুল পড়া বন্ধ করলেন, বাট চুল পড়া বন্ধ করার পরেও আপনার চুল পড়তে পারে, এই কারণে মিনোক্সিডিল স্প্রে যেটা আছে এটা আপনারা আরও অনেক দিন পর্যন্ত কন্টিনিউ করবেন। প্লাস হলো যদি কখনো এক্সেসিভ হেয়ার ফল আবার শুরু হয়, যে কোনো কারণে হইতে পারে, সেটা যদি হয় তাহলে আপনাদেরকে মেনটেন্যান্স ডোজ যে PRP আছে সেটা নিতে হবে ইমিডিয়েটলি, যাতে এই ইমিডিয়েট হেয়ার ফলটা ঠেকানো যায়। তো আমাদের সার্ভিস আপনার কেমন লেগেছে?
না, ভালো লাগছে, অনেকটাই ভালো লাগছে আপনাদের সার্ভিসটা।
আপনার জেলা জানি কোনটা?
আমার জেলা হচ্ছে লক্ষ্মীপুর জেলা।
ভাই কিন্তু অনেক দূর থেকে, লক্ষ্মীপুর জেলা থেকে আমাদের এই সার্ভিসটা নিয়েছে। আমরা আশা করি যে তার যতটুকু গ্রোথ হয়েছে, যে হেয়ার ফল বন্ধ হয়েছে, এটা আরও ভালোভাবে কাজ করবে ইনশাল্লাহ। মেডিসিন যেগুলো দেওয়া আছে এগুলো আপনি কন্টিনিউ করবেন।
হ্যাঁ, জি।
তো ভালো থাকবেন, thank you.
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।